আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য ঢাকার খুব কাছাকাছি নিয়ে আসলাম পাঁচ শতাংশ জমির ভিডিও, পাঁচ শতাংশ জমির ভিডিও। যারা ঢাকার খুব কাছাকাছি সামনে দোকান পিছনে বাড়ি করতে চান, খুবই সুন্দর ঘনবসতি, খুবই সুন্দর ঘনবসতি। যারা ঢাকার কাছাকাছি বাড়ি করতে চান সিংগাইরের আশেপাশে, তারা এই জমিটি আজকের দেখতে পারেন। পাঁচ শতাংশ জমি, পাঁচ শতাংশ জমি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, পাঁচ শতাংশ জমি। যারা ঢাকার খুব কাছাকাছি পাঁচ শতাংশ জমি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই যে ইটের বাউন্ডারি, এই যে ইটের বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই ইটের বাউন্ডারি থেকে পিছনে পিলার আছে, যে আমি গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই ইটের বাউন্ডারির পিছনে পিলার আছে। খুবই সুন্দর স্কোয়ার অসাধারণ একটা জমি, খুবই সুন্দর স্কোয়ার অসাধারণ একটা জমি। পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে ঢাকার পাশে, দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ। সামনে দোকান হবে, পিছনে খুবই সুন্দর একটা বাড়ি হবে। এই যে পিলার দেখতে পাচ্ছেন একটা, এইখান থেকে একবারে সামনে খুবই সুন্দর, একবারে পিচ ঢালাই রাস্তার সাথে, পিচ ঢালাই রাস্তার সাথে খুবই সুন্দর মার্কেট পজিশনে দোকান, মার্কেট পজিশনে বাড়ি করতে পারবেন, দোকান করতে পারবেন। এই যে বিভিন্ন দেশের মানুষ এসে এখানে বাড়ি করছে, বিভিন্ন দেশের মানুষ, অন্য অন্য দেশের মানুষ এসে এখানে বাড়ি করছে। ঢাকার খুব কাছাকাছি, ঢাকার খুব কাছাকাছি পাঁচ শতাংশ জমি যদি আপনারা কিনতে চান যোগাযোগ করতে পারবেন। এই বিল্ডিংটার সাথে, এই বিল্ডিংটার সাথে ঘেঁষানো পাঁচ শতাংশ জমি। ওই যে বিদ্যুতের খুঁটি, আপনার জমির মাথায় বিদ্যুতের খুঁটি আছে, বিদ্যুতের জন্য কারো কাছে যাইতে হবে না। পাঁচ শতাংশ স্কোয়ার জমি, পাঁচ শতাংশ স্কোয়ার জমি যদি আপনারা কিনতে চান তাহলে চলে আসতে পারেন। আশেপাশে ঘনবসতি আছে, মার্কেট পজিশনে দোকান, এখনই দোকান ভাড়া হবে, ঘর ভাড়া হবে, এখনই বাসা বাড়ি করে ভাড়া দিতে পারবেন। চারোদিকে ঘনবসতি, মার্কেট পজিশনে দোকানদারি সমস্ত কিছু চলবে। খুবই সুন্দর আকর্ষণীয় স্কোয়ার একটা জমি। আপনারা যদি ঢাকার কাছাকাছি জমি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ বিদেশ যে কোনো জায়গার থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর স্কোয়ার জমি, একবারে রাস্তার সাথে খুবই সুন্দর স্কোয়ার জমি। এত সুন্দর জমি আপনারা আর কোথাও পাবেন না, খুবই সুন্দর জমি।
জমিটা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। জমিটা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর স্কয়ার জমি, স্কয়ার খুবই সুন্দর স্কয়ার জমি, খুবই সুন্দর একটা জমি, স্কয়ার জমি। যদি আপনারা জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর, আশেপাশে ঘনবসতি আছে, বাড়িঘর ভাড়া দিলে হবে, ভাড়া চলবে, দোকান ভাড়া দিলে দোকান ভাড়া চলবে, সামনে দোকান পিছনে বাড়ি করতে পারবেন, স্বপ্নের মতো একটি সুন্দর বাড়ি করতে পারবেন, খুবই সুন্দর একটা বাড়ি করতে পারবেন। যদি আপনারা ঢাকার কাছাকাছি জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর জমি, এত সুন্দর জমি, খুবই অল্প দাম, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, প্রতি শতাংশ দুই লক্ষ সত্তর হাজার টাকা, তিন পর্চার জমি, খুবই সুন্দর আকর্ষণীয় জমি। যারা ঢাকার কাছে জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ঢাকার কাছে জমি কিনতে চান খুবই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। জমি বিক্রয় হয়ে গেলে যোগাযোগ করে লাভ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।